তুফানের প্রথম গান হতে চলেছে দুষ্টু কোকিল, লাগে উড়াধুরা। এই গানটাই সেই গানটা নাকি এই গানটা আলাদা গান? হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। সাকিব ভাইয়ার ফ্যান পেজগুলো এত অ্যাক্টিভ এত অ্যাক্টিভ বলবার কথা নয়, মানে শুধু একবার তাদের কান পর্যন্ত পৌঁছে যে যে সঙ্গীত বাংলা চ্যানেলে তুফানের প্রমোশন হচ্ছে। আমার মনে হয় প্রচুর সাকিবিয়ানদের বাড়িতে শুধু সঙ্গীত বাংলাই চলে যাচ্ছে, সঙ্গীত বাংলাও প্রচুর টিআরপি জেনারেট করছে। মানে যখনই একবার করে তুফানের অ্যাড দিচ্ছে, সাকিবিয়ানরা হয়তো আটকে যাচ্ছে তাদের চোখ সেখানে গিয়ে। এখন একটা নতুন বিষয় আমাদের চোখের সামনে এলো, তোমাদেরকে দেখাবো। স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো একটা ছবি, এটা সঙ্গীত বাংলা থেকে তোলা একটি ফটো, যেখানে তোমাদেরকে আমি বলেছিলাম সঙ্গীত বাংলা চ্যানেলে প্রথম গানেরও অ্যাড করা হচ্ছে। টিজ তো দেখানো হচ্ছিলই বারবার, তারপরের থেকে মানে যখন গান নিয়ে কথাবার্তা শুরু হলো তখন থেকে সঙ্গীত বাংলা অ্যাড করা শুরু করেছে, তুফানের প্রথম গান আসছে শীঘ্রই, এরকম করে অ্যাড করছিল সঙ্গীত বাংলা। তো আজকে ওই প্রথম গান আসছে ওপরে লাল রঙের হরফে লেখা আছে দুষ্টু কোকিল, এবং লেখা হচ্ছে এটা তুফানের প্রথম গান। তাহলে এইটাই কি লাগে উড়াধুরা গানের প্রথম লাইন? তাহলে কি লাগে উড়াধুরাটা হচ্ছে ট্যাগ লাইন এই গানটার? মানে ধরে নাও লাগে উড়াধুরা লাগে উড়াধুরা, এরকম একটা ট্যাগ লাইন হলো, আর গানটার শুরুর কথাটা হচ্ছে দুষ্টু কোকিল, হতেই পারে। তোমরা দেখো লাগে উড়াধুরা, এটা সাকিব মিমি জুটির গান যদি হয়ে থাকে তাহলে দুষ্টু কোকিল ওই ব্যাপারটার মধ্যেও একটা বেশ নটিনেস আছে, বেশ দুষ্টু দুষ্টু বিষয় আছে, তাই না? এটা কিন্তু হতে পারে, আবার হতেও পারে এটা আলাদা কোনো গান, আমি শিওর নই। তবে যেটাই হোক না কেন আমাদের ওয়েট করতে হবে নেক্সট উইক অবধি। আবার আজকে একটা ভিডিওতে তোমাদের বলেছিলাম না যে আমার মনে হচ্ছে, এটা আমার ধারণা, আঠাশে মে রজত জয়ন্তী মানে পূর্তি উপলক্ষে তুফানের প্রথম গান এলেও আসতে পারে। যদি আঠাশ তারিখ না আসে তাহলে সাতাশ তারিখ দিয়ে দেওয়ারও একটা চান্স কিন্তু আছে, যাতে গোটা দিনটা আঠাশ তারিখ সাকিবিয়ানরা ওই গানটা নিয়ে মেতে থাকতে পারে, ট্রেন্ডিং ফেন্ডিং এ উঠে যাবে, রেকর্ড ফেকর্ড তৈরি করবে, তার জন্য সাতাশ তারিখ সন্ধ্যেবেলার দিকেও চলে আসতে পারে। তোমাদের কি মনে হচ্ছে পুরো বিষয়টা, লাগে উড়াধুরা আর দুষ্টু কোকিল কি এক গান নাকি দুটো আলাদা গান? ব্যাপারটা কি বুঝতে কিন্তু পারলাম না, তবে আমরা সবাই ওয়েট করছি। এই গানটা খুব মজাদার একটা গান হবে এবং একদম সুন্দর একটা মাসালা প্রেমের গান হবে, এটা বুঝতে পারছি। যে গানটা একটা ডান্স নাম্বার হতে পারে, মানে আমাদেরকে তালি সিটি হাততালি দিতে বাধ্য করবে, এরকম একটা গানই নিশ্চয়ই এটা হবে। ড্রেস কোড তো তাই বলছে, মানে আমরা যে পোস্টারটা দেখতে পাচ্ছি, জানি না এক্স্যাক্টলি এই গানটাতে কস্টিউম কি থাকবে সেটা জানি না, তবে একটা গানের শুট হচ্ছিল যেখানে মিমি চক্রবর্তীকে আমরা রেড কালারের এই ড্রেসটা পরেই থাকতে দেখতে পাচ্ছিলাম, যেটা সঙ্গীত বাংলা অ্যাড দিচ্ছে যে পোস্টারটা দিয়ে। কাজেই তাহলে এই গানটারই কি তাহলে কস্টিউম এইটা? মনে তো হচ্ছে তাই। তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও তো। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওগুলো ভালো লাগলে জানো তো তোমরা কি করতে হবে, একটু প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও। তুরন্ত আপডেট পাওয়ার জন্য Sarod Music Ventures সাথে থেকো। টাটা।